হরে কৃষ্ণ। তো আজকে ভাগবত কথা। তো অতি পুরাকালে অতি পুরাকালে বিষ্ণুক্ষেত্রে নৈমিষ কাননে যোগী মুনি ঋষি সহস্র সহস্র বৎসর ব্যাপী এরা ভগবান সেই বিষ্ণুলোকে বিষ্ণুলোক প্রাপ্তর জন্য মহাযজ্ঞ করেছিল। সেই যজ্ঞকালে একদিন প্রাতকালে সেই মুনি ঋষি হোমাদি সম্পাদন করে এই সুতমুনি উগ্রশ্রবা মহামুনি সুত মহাশয়কে সেখানে উপস্থিত হলেন এবং সেই মহামুনি সুতমুনিকে তো চরণ সেবা করে তার পূজা অর্পণ করে এই যোগীমুনি ঋষিরা প্রার্থনা সহকারে ওনাকে বললেন, হে মুনি ঋষি, হে সুতমুনি, আপনি সমস্ত শাস্ত্রে সুবিদ্বান মহান, আপনি অনেক এই ভাগবত কথা জানেন। তো অতি পুরাকালে আপনি একমাত্র শুনিয়াছেন এই ভাগবত কথা, তাহলে আমাদের কিসে কল্যাণ হবে, কিসে মুক্তি হবে, তা যদি আপনি একটু কৃপা করে বলেন তাহলে আমাদের কল্যাণ হয়। আর আপনার কাছে কোনো শাস্ত্রই অবিদিত নাই, আপনি অনেকের কাছে ব্যাখ্যাও করেছেন। হরে কৃষ্ণ। তাই এখানে শাস্ত্রে বলছে, তা সবার কৃপা বলে তুমি গুণাধার, লবিয়াছ তাহাদের জ্ঞানেরও ভাণ্ডার। তাহলে এই গুরুদেবের আপনজন হয় বা ভগবানের আপনজন হয় কিসের কারণে? যখন সেই ভগবানের অন্তরের কথা বা গুরুদেবের অন্তরের ভাবনা, তার কথাটা শিষ্য জানতে পারে, তখন সে আপনজনা হয়। তাহলে যার জন্য বলছে, এদের কৃপায় তুমি সেই জ্ঞানের ভাণ্ডারটা লাভ করেছ। তাহলে শিষ্যবৃন্দ মাঝে অতি প্রিয় যেই, গুরুর প্রসাদে লবে গুহ্য জ্ঞান সেই। ভাগবতে বলছে হাজার হাজার শিষ্য থাকে গুরুদেবের, তারও মাঝে অতি জোর একজনা দুজনা হয়, সেই গুরুদেবের অতি প্রিয় হয়। কেন বলছে এই কথাটা? গুরুদেবে গুরুদেব শিষ্যের কর্ণে, হাজার হাজার শিষ্যের কর্ণে মন্ত্র দিয়েছে, কিন্তু সেই মন্ত্রের কোনো কলা হয়নি, সেগুলো প্রকৃতভাবে সেগুলো ট্রিটমেন্ট হয়নি, দেখভাল হয়নি, যার জন্য সেই বীজের বীজ অঙ্কুরিত হলো, কিন্তু সেটা ফুলে ফলে ভরল না, প্রেমফল সেই বৃক্ষে হলো না। না হওয়ার কারণে সেই বীজ অঙ্কুরিত হয়েই সেটা সেখানে থেকে গেল। যার জন্য বলছে যে শিষ্যবৃন্দ মাঝে অতি প্রিয় যেই, গুরুর প্রসাদে লবে গুহ্য জ্ঞান সেই। তাহলে সেই গুরুদেব কৃপা করে তাকে অনেক কিছু দেয়, কিন্তু সেই শিষ্যের তার চেষ্টার বিনে সে ভালো বস্তুকেও কিন্তু সেটা হারিয়ে ফেলে। তাহলে কলিযুগে বুদ্ধিহীন নরগণ যত, অলস অল্পায়ু হবে পাপে সব রত। ভাগবত বলছে এখানে মানুষ আয়ু বৃদ্ধি করতে চাইলেও বৃদ্ধি করতে পারবে না। আবার শাস্ত্র বলছে হ্যাঁ যাবে, অসাধ্যকে সাধন যদি কেউ করতে পারে তাহলে সম্ভব, কিন্তু যদি আমরা অসাধ্যের জায়গায়, অসাধ্য বলতে অসাধ্যকে সাধন করতে হবে, তাহলে অসাধ্য বলতে এই যে হরিনাম, এই হরিনাম যদি উল্টো সাধনা যাকে বলছে, আপনি হরিনাম করেন, কৃষ্ণ নাম করেন, আপনি ভগবানের কথা শুনেন, আপনার জীবনের রথ বদলে যাবে।
এটা শাস্ত্রে প্রমাণ আছে। কিন্তু যদি অন্যথা করি তাহলে হবে না। আছি কলির রাজ্যে, এই কলি আছে বিভিন্ন অলঙ্কারে ভূষিত। তাহলে এখান থেকে বাঁচতে গেলে আমাদের হরিকথা ভাগবত কথা প্রতিনিয়তই শ্রবণ করতে হবে, তাহলেই একমাত্র এখান থেকে বাঁচতে পারবো, আমাদের আয়ু বৃদ্ধি করতে পারবো, আমরা সুস্থ থাকতে পারবো। নচেত নিজের আয়ুকে নিজেই গ্রাস করব। কলিকালের মানুষের আয়ু একশো হলে কি হবে, পঞ্চাশে জয় নিতেই হচ্ছে, চল্লিশে হচ্ছে, ষাটে হয়ে যাচ্ছে। কেন? তাদের আহার বিহার, তাদের চলা বলা, তাদের ধর্মকর্ম সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলছে। তাহলে আয়ু কখনো এই ধন ঐশ্বর্য দিয়ে, টাকা পয়সা দিয়ে বেঁধে রাখানো যাবে না। এগুলো সাধন করতে গেলে আমাদের কিছু শারীরিক কর্ম আছে, সেই কর্মগুলো সঠিকভাবে করতে হবে এবং আমাদের আহার বিহারটা সঠিক সময় ঠিক পর্যায়ে করতে হবে, তাহলেই একমাত্র মিলবে। না হলে এই ভাগবতেরটাই ঠিক থাকবে, আর আমার উল্টো সাধন করা হবে না। তাহলে শাস্ত্রে বলছে বেদি আদি বাধা বিঘ্ন হইবে প্রবল, শাস্ত্রসার না বুঝিবে মানব সকল। এই কালে মানুষের কেউ বলতে পারবে যে আমি বেদি ছাড়া আছি? প্রত্যেকটা মানুষ বেদিগ্রস্ত। কেন? বর্তমান হচ্ছে রাসায়নিক যুগ, প্রত্যেকটা জিনিস খাবে, শাকসবজি ফলমূল যা কিছু খাবে সব কিছুতে বিষে ভরা। এবার সে তো রোগ ব্যাধি ঘিরে ধরবেই, যার জন্য বলছে বেদি আদি বাধা বিঘ্ন হইবে প্রবল, এগুলো থাকবে। তারপরেও আমার সাধ্য সাধনার দ্বারা সেই হিসেবে যদি আমরা সঠিক সময় যদি কর্ম করি তাহলে কিন্তু অনেকটা আমরা বেঁচে যাব। তাহলে বলছে বাধা বিঘ্ন, আপনি যদি হরিনাম না করেন, আপনি যদি ভগবানের চরণে ভক্তি না করেন, তাও বাধা বিঘ্ন আসবে।
আর যদি কেউ করে, আসবে কিন্তু কম আসবে। তফাৎটা এই জায়গায়, আসবে কিন্তু কম আসবে। যখনই আপনি ভগবানের চরণে মন প্রাণ সঁপে দেবেন, যখনই কর্মগুলো করবেন, যখনই আপনি কিছু ভোগ করতে যাচ্ছেন, তখনই কিন্তু আপনি ভগবানকে ভোগ নিবেদন করে খাচ্ছেন, আপনি আলাদা কোনো খাচ্ছেন না। এবার এখানে একটা দৃষ্টান্ত দিই আমি। প্রহ্লাদ মহারাজ ভগবানকে বিষ নিবেদন করেছিল। এবার ভগবান সেই বিষটা পান করে প্রহ্লাদকে কিন্তু অমৃত দিয়েছিল। এবারে আমরা যে সমস্ত আহার করছি, যদি ভগবানকে ভক্তিপূর্বক সহকারে আমরা ভোগ নিবেদন করি, তাহলে সেটা কিন্তু ভগবান আমাদের অমৃতই প্রদান করবে, কখনো আমাদের বিষ দেবে না। এবার হয়তো কেউ ঠাট্টা করে বলতে পারে, প্রহ্লাদ তো বিষ দিয়েছিল, তো আপনি এক বাটি বিষ ভগবানকে দিন। দেখুন, এই ধরনের পরীক্ষা ভগবানের সঙ্গে কখনো নেবেন না। এইভাবে পরীক্ষা নিতে গেলে আপনি ঠকে যাবেন। ভক্তের কাছে ভগবান বাধা, কখন ভগবান এটা রথ বদলিয়ে দেবে এটা বুঝতে পারবেন না। কিন্তু যদি আপনি ভগবানের সঙ্গে ঠাট্টা করে এই ধরনের কর্ম করেন, তাহলে অপরাধ ছাড়া ভক্তি কখনো আসবে না। আপনি ভক্তিপূর্বক সহকারে ভগবানকে দিন। আপনি ইচ্ছে করে বিষ দেবেন কেন? তার পিতা যা ওনাকে খেতে দিয়েছিল সেটা উনি দিয়েছিল। প্রহ্লাদ কি আর ইচ্ছে করে বিষ দিয়েছিল? প্রহ্লাদ কখনো ইচ্ছে করে বিষ দেয়নি, তার পিতা তাকে মারার জন্য বিষ দিয়েছিল। আর প্রহ্লাদের কর্তব্য ছিল যা কিছু প্রভু গ্রহণ করব আপনাকে ভোগ নিবেদন করে গ্রহণ করব। এখানে সেখানে বীজ ছিল না অমৃত ছিল সেটা প্রহ্লাদ জানে না। যা ছিল ভগবানকে ভোগ নিবেদন করে সেটা খেয়েছিল। কিন্তু অন্তর্যামী ভগবান জানে আমার ভক্ত যা কিছু গ্রহণ করে আমাকে ভোগ নিবেদন করে গ্রহণ করে। কিন্তু এখন যদি ভক্তকে আমি বীজ দিয়ে দিই তাহলে ভক্ত আমার মারা যাবে। যার জন্য ভগবান কি করলেন, আমার ভক্ত যেন কখনো মারা না যায়, আমার ভক্তের জন্য কোনো অকল্যাণ না হয়, তার জন্য এই ভগবান কি করলেন, বিষটাকে গ্রহণ করে অমৃত প্রদান করলেন। এবার আপনি কি জেনে ভগবানকে বীজ দেবেন? ভগবানকে পরীক্ষা করতে যাচ্ছেন? যদি ভগবান প্রকৃত না থাকে তাহলে প্রহ্লাদ ডাকা মাত্রই স্তম্ভের ভিতর থেকে কি করে ভগবান বেরিয়ে আসলো? কখনো ভগবানের সঙ্গে এসব আমাদের বাজে ভাবনা নেওয়াটা ঠিক নয়। ভক্তিপূর্বক সহকারে, ভক্তিতে মিলে বস্তু তর্কে বহুদূর। কেন? বিশ্বাস ভক্তিতে আমাদের যদি ভগবানকে সন্তুষ্ট করতে না পারি তাহলে তর্ক বিভিন্ন জেদের বশবর্তী হয়ে নয়। প্রহ্লাদ করেছিল এক ভাবনায় ভক্তি, আমাদেরও সেটা অনুসরণ করা দরকার।
তাহলে এইভাবে যদি আমরা ভোগ নিবেদন করে নিই তাহলে কিন্তু ফলস্বরূপ আমরা ভগবানকে বীজ দিতে যাচ্ছি না, কিন্তু প্রকৃতির যেটা জিনিস সেটা আমরা ভোগ নিবেদন করছি, সেটা ভগবান পরিষ্কার করে দেবে, সেটা ভালো করে দেবে, সেটা তার দায়িত্ব। আমরা তো আর সেখান থেকে বিষটাকে নিংড়িয়ে বের করতে পারবো না, কিন্তু ভগবান পারবেন। যার জন্য ভগবান বলছে তোমরা যা কিছু গ্রহণ করবে আমাকে ভোগ নিবেদন করে করো, তাহলে তোমাদের কোনো দোষ থাকবে না। তাহলে এইভাবে আমরা যদি করি তাহলে আমাদের কিন্তু শারীরিক বেদিক, আর প্রতিটা মুহূর্তে আমরা প্রসাদ গ্রহণ করছি, তুলসী পাচ্ছি, যার জন্য আমাদের বেদিয়াদি কম হবে। আর কি বলছে যে শাস্ত্র সার না বুঝিবে মানব সকল। কি করে বুঝবে? এদের কলিকালের মানুষের দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট সময় হয় না ভাগবত কথা শ্রবণ করার জন্য, এদের সময় জোটে না। তা যদি শ্রবণ করে, যদি তারা শোনে মন প্রাণ দিয়ে এই চব্বিশ ঘন্টার মধ্যে, ও বারো চোদ্দ ঘন্টা তো জেগেই থাকে, ও ছ ঘন্টা সাত ঘন্টা না ঘুমিয়ে থাকে, কিন্তু তেরো চোদ্দ ঘন্টা তো সে অবশ্যই মানে জেগে থাকে। তার ভিতরে যদি এইটুক সময় তারা না পায় তো তারা তো শাস্ত্রসার কিছু বুঝবে না। এখানে কোনো গুরু মহারাজ বাবাজি তো সাধুসন্ত ভাগবত আলোচনা করছে, সেগুলো শুনতে হয়। তারা যদি শুনলই না, সে যদি সাধু সকাশে গেলই না, তাহলে তারা কি করে বুঝবে? যার জন্য এরা বুঝবে না। যার জন্য শাস্ত্রে বলছে তাহলে এগুলো এই বেদব্যাস আজকে লেখেনি, কিন্তু সাড়ে পাঁচ হাজার প্লাস বছর আগে উনি ভাগবত আজকের দিনের কথা চিন্তা করে কিন্তু সেগুলো ভাগবতে লিপিবদ্ধ হয়েছে। কেন? যে আজকের দিনে মানুষের কি হবে এবং এর পরবর্তী মানুষের গতিটা কি হবে উনি ভেবেছেন, ভেবে লিখেছেন কিন্তু। তাহলে এগুলো চিন্তা করতে হবে। তাহলে বলছে শাস্ত্রে লিখিত যত পুণ্য কর্মচয় করিতে অক্ষম হবে নরসমুদয়। আপনি যতই ঘষেন কাজ হবে না, কেন? ভাগবতে লিপিবদ্ধ হয়ে গেছে। এখন আপনি হঠাৎ করে সত্যযুগ যদি আমরা আনতে চাই আর আসবে না, কিন্তু আসবে না বলে ধর্মকর্ম ছেড়ে দেব তা নয়, এটা ধরে থাকতে হবে। ধর্ম কথা হচ্ছে হচ্ছে ধারণ পোষণ, তাহলে আমাদের ধর্ম ধরে থাকতে হবে। তার ভিতরে এই কলি যেটা করার সেটা করবে, কিন্তু কিন্তু হ্যাঁ, যারা ধরে থাকবে তারা কিন্তু বেঁচে যাবে, যারা ধরে থাকবে না তারাই তো মরবে।
এই জন্য ধরে থাকতে হবে। ধরে থাকলে যেখানে পাপ সেখানে পুণ্য, যেখানে ধর্ম সেখানেই অধর্ম। তাহলে কাউকে ছাড়া কাউকে কেউ নয়। তাহলে আজকে কলি যুগ যতই থাক, কিন্তু সেটা সত্য ধর্ম, ভগবানের লীলা, এটা কখনো শেষ হয়ে যাবে না। এটাকে ধরে থাকতে হবে। তাহলে মানুষ না বুঝলেও সেটা আমাদের ধরে থাকতে হবে। যার জন্য বলছে কেমনে সংসার হতে হইবে উদ্ধার, কহ সুত সর্বশ্রেষ্ঠ উপায় তাহার। তাহলে এই যদি কলির গ্রাস হয়ে থাকে, তাহলে সুতমুনিকে জিজ্ঞাসা করছে ঋষিগণ যে তাহলে এই যদি সংসারের নিয়ম হয়ে থাকে, এই যদি পরিস্থিতি হয়ে থাকে, তাহলে এরা উদ্ধার পাবে কিভাবে সংসারের জীব? তখন সুতমুনি কি বলছে যে আগম নিগম বেদ তন্ত্র ইতিহাস সকলে আছে সুত ব্রহ্মের আভাস। আপনি জানেন অল্প আয়ু মনুষ্য যবে কলিতে জন্মিবে, সাগর সমান শাস্ত্র কেমনে সে বুঝবে। তাহলে এই কলিকালের মানুষ তো এমনি অল্প আয়ু, হুম তাহলে এই সাগর বেষ্টিত, সাগর সমান বেষ্টিত যে এই ভগবানের সেই লীলা কথা, এগুলো তারা কিভাবে বুঝবে? একশো বছর আয়ু, তার থেকে চল্লিশ পঞ্চাশ এরা খেয়ে নিচ্ছে আগেই। কেন? এরা কুসঙ্গ করে কুবস্তুকে গ্রহণ করে নিজের শরীরের সমস্ত ইন্দ্রিয়কে, সমস্ত মানে যন্ত্রগুলোকে তারা ধ্বংস করে ফেলছে। এদের আয়ু এরাই নিজে খেয়ে ফেলছে। এইটুক সময়ের মধ্যে তাদের আছে আবার শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, তারপরে বৃদ্ধ। এবার বৃদ্ধ হওয়ার সে সময় নেই। বৃদ্ধ কখন হবে? ও পঞ্চাশের পরে তো বৃদ্ধটা হবে, কিন্তু ওই পাশে তো তারাই যেতেই পারছে না, তার আগেই আয়ু খেয়ে নিচ্ছে। শিশুকালেই যদি দেখা যায় পাঁচ বছর বয়সে সে বোতল কোম্পানির লোক হয় নাকি, ও যদি গাঁজা কোম্পানির মানুষ হয়, হিরোইন কোম্পানির মানুষ হয়, আফিং কোম্পানির মানুষ হয়, তাহলে সে কি করে অত দূর যেতে পারে? যার জন্যে এদের অল্প আয়ু। তা এই আয়ুকালের মানুষ কি করে এই ভাগবত কথা বুঝবে? কখনো বুঝতে পারে না। যার জন্য বলছে যে শাস্ত্রে বহু এইরকম ভুরি ভুরি প্রমাণ আছে, ধর্মকর্ম আছে, কিন্তু থাকলে কি হবে? শাস্ত্রে বলছে জীবের মঙ্গল তবে তরে বুদ্ধি সহকারে সেই শাস্ত্র সার তুমি কহ সবিস্তারে। তাহলে জীব কিভাবে মুক্তি পাবে? ভক্তের পালনকর্তা সেই নারায়ণ দেবকীর গর্ভে জন্মে কিসের কারণ? তাহলে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কিসের জন্ম, কিসের কি লাগে?
কোন প্রয়োজন তার ভগবানের? ভগবানের কোনো খেতেও লাগে না, ঘুমাতেও লাগে না, কোনো প্রয়োজন পড়ে না। তারপরেও ভগবান কি করে সেই দেবকীর গর্ভে জন্ম নিলেন, এটা ঋষিগণ জানতে চাইলেন। তো দেখেন, ভগবান ভক্তের কাছে বাধা, যার জন্য ঋষিদের কাছে এই সূতমুনি পরিষ্কারভাবে বললেন, দেখো যার কোনো ক্ষয় নেই, যার কোনো বিনাশ নেই, যার কোনো জন্ম নেই, যার কোনো মৃত্যু নেই, যিনি অবিনাশী, যিনি অক্ষয়, যিনি অমর, তার তো কোনো প্রয়োজন পড়ে না। তারপরেও তিনি আসলেন একটাই কারণ, ভক্ত যদি ভক্তি ডোরে, তাকে যদি সন্তান রূপে কেউ ডাকে ভালোবাসে, কেউ যদি পুত্র রূপে ভালোবাসে, কেউ যদি বন্ধু রূপে ভালোবাসে, কেউ যদি পতি রূপে ভালোবাসে, হুম ভগবান প্রত্যেক ভক্তের মনের বাঞ্ছা পূর্ণ করে। ভগবান তিনি অজনী সম্ভবা হলেও তিনি এই জগৎ মাজারে তিনি ইচ্ছাময়ী, তিনি যা ইচ্ছা করেন তাই তার কাছে সম্ভব। যেটা মানবের কাছে সম্ভব নয় সেটা ভগবানের কাছে অতি সহজ। যার জন্য ভক্তের মান রাখার জন্য, ভক্তের কাছে ভগবান বাধা থাকার জন্য, ভক্তের আপনজন হওয়ার জন্য ভগবান এই লীলা যুগে যুগে করে থাকেন। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই ভাগবত কথা নিয়ে। সবাই একটু এই ভাগবত কথা শোনার চেষ্টা করুন, তো বন্ধু বান্ধবদেরকে একটু শেয়ার করুন, আর আমার এই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ। প্রতিদিন ভাগবত কথা শুনুন, হরি কথা শুনুন, কৃষ্ণ কথা শুনুন, অল্প সময়ের জন্য হলেও শ্রবণ করুন, তো আপনারই কল্যাণ হবে, মুক্তি হবে, আপনাদের সংসারে শান্তি অবশ্যই আসবে, ভগবান অবশ্যই করবে। কিন্তু হরি কথা শুনুন, কৃষ্ণ কথা শুনুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে এখানেই বিশ্রাম দিলাম। হরে কৃষ্ণ।